আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রিমিয়াম কোয়ালিটির লোন কালেকশন নিয়ে। বাজেট ফ্রেন্ডলি একটা লোন কালেকশন পাচ্ছেন হোলসেল একটা প্রাইসে। আর আমাদের থেকে কিন্তু আপনারা হোলসেলে এক পিসও নিতে পারবেন। অর্ডারের প্রসেসটাও বলে, আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নেবেন, কেননা আমাদের ভিডিওতে কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই। সো আমরা হচ্ছে শুধুমাত্র পেজে অর্ডারটা নিই, আর পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে লোনের মধ্যে একদম ফেব্রিক কোয়ালিটির প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল একটা প্রিন্ট, লেভেন্ডার কালার থাকতেছে। বেসিক্যালি এটা একটা হচ্ছে কম্বিনেশনের ড্রেস, লেভেন্ডার সাথে অ্যাশ অফ হোয়াইট একটু কম্বিনেশন আছে। সো কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা থাকবে, আর সাইডের প্রিন্টটা তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর হচ্ছে একটা প্রিন্ট করা আছে, একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে দিব। আর এই ড্রেসটার ব্যাক সাইডও দেখাই দিই আমি, সম্পূর্ণ ড্রেসগুলো আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আপনার ড্রেসটা ব্যাক সাইড। আর ফোনে কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, যেহেতু আমরা ন্যাচারাল আলোতে হচ্ছে ভিডিওগুলো করি, আপনাদের বুঝতে সুবিধা হয় এর জন্য। Front side back side same ভাবে থাকবে প্রিন্ট করা, নিচ থেকে হচ্ছে স্লিভসটার অংশ সেম ভাবে প্রিন্ট করা পাচ্ছেন। প্রাইস হিসাবে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড় থাকবে, আড়াই গজ একটা সালোয়ার কাপড় লোনের মধ্যে পাচ্ছেন, বডির সাথে ম্যাচিং করে এক কালার হচ্ছে আপনার ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, লম্বা চওড়া পাচ্ছেন। দেখেন দোপাট্টাটা প্রিন্টটা হচ্ছে বডির সাথে ম্যাচিং করে, আর ওড়নাটাও হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে পাচ্ছেন। এটাও হচ্ছে নেক্সট কালার থাকবে, দেখেন এটাও কম্বিনেশনের ড্রেস, সুন্দর হচ্ছে একটা কালার কম্বিনেশন করা। শ্যাওলার উপর হচ্ছে বিভিন্ন হচ্ছে মাল্টি কালার একটা প্রিন্ট আছে। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইন, আর সাইডের প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, আর নিচের প্যানেলটা সেম ভাবে। সো এটাও হচ্ছে আপনার লোন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটা back side. So front side back side হচ্ছে সেম ভাবে থাকতেছে। আর এটা হচ্ছে স্লিভসটার অংশ যাচ্ছে বডির সাথে ম্যাচিং রেখে। কাপড় কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, লোনের মধ্যে। কটন পছন্দ করেন না, লোন পরতে পছন্দ করেন, তারা অবশ্যই এটা নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে এক কালারের, বডির কালার সাথে ম্যাচিং করে। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে পাবেন, আড়াই গজ একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। সালোয়ারটাও কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে। এই ড্রেসগুলোর দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, বডির সাথে ম্যাচিং করে, লম্বা চওড়াটাও অনেক। আপনার বাসায় রেগুলার ইউজের জন্য এই লোনগুলো নিতে পারেন। ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস, আপনারা চাইলে নিতে পারবেন। প্রাইস জানতে অবশ্যই হচ্ছে ফেসবুক পেজে নক দিবেন। পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিচ্ছি। নেক্সট যে কালারটা ওপেন করতেছি এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকতেছে। ড্রেসটা কি সুন্দর দেখেন, এটা হচ্ছে নেকের ডিজাইন, খুব সিম্পল একটা নেকের ডিজাইন। এটা হচ্ছে সাইডে কোনো প্রিন্ট নাই, নিচের প্যানেলে যে হচ্ছে প্রিন্টটা পাচ্ছে, অ্যাশের সাথে হচ্ছে একটা মাল্টি কালার প্রিন্ট করা আছে। প্রিমিয়াম কোয়ালিটির lawn collection, body free size, long forty five পর্যন্ত রাখতে পারবেন। যতগুলা ড্রেস দেখাইছি এর আগেও সবগুলা ড্রেস হচ্ছে বডি ফ্রি সাইজ, আমি আলাদা করে বলিনি। লং ফোরটি ফাইভ। এটা হচ্ছে back side, front side back side same ভাবে, আর নিচ থেকে হচ্ছে স্লিভসটার অংশ, স্লিভসটাতেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা পাচ্ছেন। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল সামারের জন্য এটা হচ্ছে একটা বেস্ট কালেকশন হবে। আপনারা বাসায় রেগুলার ইউজের জন্য অবশ্যই মানে প্রাইস হিসেবে এগুলার কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, এক কালারের ম্যাচিং রেখে অ্যাশ কালারের হচ্ছে একটা আড়াই গজের সালোয়ার কাপড় পাচ্ছেন। সালোয়ারটাও লোনের মধ্যে পাচ্ছেন। নেক্সট দোপাট্টায় চলে যাবো। দোপাট্টার ফ্যাব্রিক কোয়ালিটিও কিন্তু লোনের মধ্যে পাচ্ছেন। সো অনেক সুন্দর, দেখেন লম্বার চওড়া, পুরোটা হচ্ছে নামাজ একটা দোপাট্টা পাচ্ছেন। প্রিন্টটাও হচ্ছে বডির সাথে ম্যাচিং করে। নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারটা এক্স্যাক্ট কি কালার আমি বলতে পারবো না, বাট এটা একটা কম্বিনেশনের মধ্যে ড্রেস। বাট সামনে ড্রেসটা কালার অনেক সুন্দর, মানে লাইট শ্যাওলা টাইপ কালার, আবার হচ্ছে একটু হালকা লেমন লেমনও। সো কালারটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইন সিম্পলের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আপনি নিচের যে প্যানেলটা সেটা প্রিন্টটা থাকবে, মনে করে হচ্ছে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা ফ্রন্ট সাইড ও ব্যাক সাইডও সেম ভাবে থাকবে। তারপর আমি দেখাই দিই আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন ও এটা ব্যাক সাইড কিন্তু আরো বেশি সুন্দর। ব্যাক সাইডে একটা প্রিন্ট করা আছে ফ্লাওয়ার, নিচেও সেম ভাবে প্রিন্ট। আর নিচ থেকে কিন্তু এই যে স্লিভসটার অংশ, এই দেখেন এটা হচ্ছে আপনার স্লিভসটার অংশ। সালোয়ারটা দেখাই দিব। এটা হচ্ছে আপনার সালোয়ারটার কাপড় থাকবে বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে। এটা হচ্ছে ডিপ শ্যাওলা কালারের মধ্যে থাকতেছে। কালারগুলা কিন্তু অনেক সুন্দর, মানে লাইট কালার হলেও সামনে বেশি সুন্দর, ঠিক আছে। ফোনের জন্য একটু লাইট ডিপ হইতে পারে, বাট আমরা হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে একদম ন্যাচারাল হচ্ছে আলোতে এনে ভিডিওগুলা করি। মাঝে মাঝে একটু দেখবেন রোদ বা ছায়া। তো দেখেন কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন সবুজ লেমন মানে কয়েকটা কম্বিনেশনের ড্রেসটা তো এখন প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। না করে কিন্তু স্টকে থাকতে থাকতে আমাদের খুব দ্রুত ইনবক্স করতে হবে। আর ইনবক্স করতে ফেসবুক পেজ ইনবক্স করতে হবে। পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। নেক্সট যে কালারটা ওপেন করতেছি এটা হচ্ছে কুসুম কালার। যে তিনটা ড্রেস মানে ওপেন করছে আসলে এক্সাক্ট কালার আমি বলতে পারতেছি না, বাট সামনে কালারগুলো এত সুন্দর, লাইট কুসুম কালারের মধ্যে একটা কালার বা লাইট অরেঞ্জ বলতে পারেন। সো এটা হচ্ছে নেকের ডিজাইন, আর দুই সাইডে কোনো প্রিন্ট নেই। নিচে যে প্যানেলটাতে হচ্ছে একটা প্রিন্ট পাচ্ছেন। লোনের মধ্যে এই কমফোর্টেবল একটা কালেকশন পাচ্ছেন। দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো প্রাইস হিসেবে। এটা স্লিভসটার অংশ সেম ভাবে হচ্ছে প্রিন্ট করা পাচ্ছেন। So front side back side as usual same ভাবে প্রিন্ট করা থাকে। আমি তারপরও প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইড আপনাদের দেখাই দিই। Body free size, long forty five পর্যন্ত রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের অংশ, এক কালারের হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকতেছে। আড়াই গজ একটা সালোয়ার কাপড়, সালোয়ারটাও কিন্তু লোনের মধ্যে, ইভেন দোপাট্টাও হচ্ছে আপনার লোনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন অনেকটা লম্বা চওড়া, প্রিন্টটাও খুব সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং রেখে করছে। প্রাইস কিন্তু অনেক রিজনেবল। ফেসবুক পেজে অর্ডার করতে হবে। আর আমরা সারা দেশে হচ্ছে হোম ডেলিভারি প্লাস কুরিয়ারও ড্রেস পাঠিয়ে থাকি। আজকে ভিডিওটা এমনি থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।